আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জামাতে চার রাকাত ফরজ নামাজ আদায় করার সময় প্রথম তিন রাকাত ছুটে গেলে বাকি নামাজ কিভাবে আদায় করবেন। আপনি যদি জোহর কিংবা আসর অথবা এশার চার রাকাত ফরজ নামাজ জামাতে আদায় করতে গিয়ে দেখেন ইমাম সাহেবের প্রথম তিন রাকাত নামাজ শেষ হয়ে গেছে, তখন আপনি কি করবেন? এজন্য আপনি সাথে সাথে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে জামাতে শরিক হয়ে যাবেন। তারপর ইমাম সাহেবের সাথে এক রাকাত নামাজ পড়বেন। ইমাম সাহেব যখন শেষ বৈঠকে বসবেন তখন তিনি পরপর তিনটি দোয়া পড়বেন। প্রথমে তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া, এরপরে দরুদ ইব্রাহিম, তারপরে দোয়া মাসুরা পরে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। কিন্তু আপনি শুধুমাত্র তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত এই দোয়াটি আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে বসে থাকবেন। দরুদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা আপনি পড়বেন না। এবং ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবেন তখন আপনি তার সাথে সালাম ফিরাবেন না। ইমাম সাহেবের সালাম ফিরানো শেষ হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে সোজা উঠে দাঁড়াবেন আপনার ছুটে যাওয়া তিন রাকাত নামাজ আদায় করার জন্য। এখন আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? এক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনার যেহেতু প্রথম তিন রাকাত নামাজ ছুটে গেছে, এজন্য চার রাকাতওয়ালা ফরজ নামাজের অর্থাৎ সেটা জোহর হোক কিংবা আসর অথবা এশার প্রথম রাকাত থেকে শুরু করবেন। এজন্য আপনি নামাজের সানা পাঠ করবেন, কারণ নামাজের সানা প্রথম রাকাতে আদায় করতে হয়। তো নামাজের সানা পাঠ করা শেষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মিলাবেন। সূরা মিলানো শেষ হলে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, তারপর রুকু করবেন, এরপর সিজদায় যাবেন, প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে আপনি বসে যাবেন। এটা হচ্ছে আপনার নামাজের মধ্যম বৈঠক। অর্থাৎ তিন রাকাতওয়ালা অথবা চার রাকাতওয়ালা নামাজে দ্বিতীয় রাকাতে যে বৈঠক করতে হয় সেটাকে বলা হয় মধ্যম বৈঠক। এই বৈঠক করা ওয়াজিব এবং এখানে আপনাকে একটি দোয়া পড়তে হবে, সেটা হচ্ছে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া। এই দোয়াটি আপনি পরে শেষ করবেন। এরপর আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাবেন। আপনার দুই রাকাত নামাজ পড়া শেষ হয়ে গেছে, এখন তৃতীয় রাকাত চলছে। এখন প্রথমে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মিলাবেন। সূরা মিলানো শেষ হলে আবার আগের মতো রুকু করবেন, তারপর দুই সিজদা করবেন। দুই সিজদা শেষে আবার আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন।
কারণ নিয়ম হচ্ছে চার রাকাতওয়ালা ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, শেষের দুই রাকাতে সূরা মিলাতে হয় না, শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়। এজন্য আপনি ইমাম সাহেবের সাথে এক রাকাত নামাজ পেয়েছেন, যেটা ছিল চার রাকাতওয়ালা নামাজের চতুর্থ রাকাত। এরপর আপনি দাঁড়িয়ে প্রথমে দুই রাকাত নামাজ আদায় করেছেন, মূল নামাজের প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত, যেই দুই রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়েছেন। এখন হচ্ছে আপনার নামাজের তৃতীয় রাকাত, যেই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়। এজন্য আপনি সূরা ফাতিহা পড়া শেষে রুকুতে যাবেন, তারপর রুকু করবেন, যথারীতি দুই সিজদা করবেন, দুই সিজদা করে আবার বসে যাবেন। এটা হচ্ছে আপনার নামাজের শেষ বৈঠক। এই বৈঠকে আপনি তিনটি দোয়া পড়বেন। প্রথমে তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া, এরপরে দরুদ ইব্রাহিম, তারপরে দোয়া মাসুরা। দোয়া মাসুরা পড়া শেষ হলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় খেয়াল করেছেন, চার রাকাতওয়ালা নামাজের ক্ষেত্রে বৈঠক করতে হয় দুইটা, দ্বিতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে। কিন্তু এখানে আপনাকে বৈঠক করতে হয়েছে মোট তিনটি। প্রথমটি ইমাম সাহেবের সাথে এক রাকাত নামাজ শেষে, এরপর ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে বাকি এক রাকাত পড়ার পরে আপনি আবার বৈঠক করেছেন। এটা হচ্ছে আপনার নামাজের মধ্যম বৈঠক, কারণ নামাজের মধ্যম বৈঠক দ্বিতীয় রাকাতে করতে হয়। এজন্য যদিও আপনি একাকী এক রাকাত পড়েছেন, তারপরও তখন আপনাকে বৈঠক করতে হবে এবং তাশাহুদ দোয়া পড়তে হবে। এবং শেষ বৈঠক করেছেন চতুর্থ রাকাতে, তাহলে আপনার মোট বৈঠক হয়েছে তিনটা। কিন্তু অনেকেই আমরা যেই ভুলটা করি সেটা হচ্ছে ইমাম সাহেবের সাথে এক রাকাত নামাজ পেলে যখন সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে যায় তখন বাকি এক রাকাত শেষে আমরা অনেকেই বৈঠক করি না, বসি না। একদম সালাম ফিরানোর সময় বসে তারপরে দোয়া দরুদ শেষ করে সালাম ফিরে নামাজ শেষ করে দেয়। এভাবে পড়লে নামাজ হবে না। আপনার দ্বিতীয় রাকাতে অবশ্যই বৈঠক করতে হবে। এই বৈঠক করা ওয়াজিব। এটা যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন তাহলে আপনাকে নামাজ আবার পুনরায় পড়তে হবে। আর যদি অনিচ্ছাকৃত কিংবা ভুলে ছুটে যায় তাহলে অবশ্যই সাহু সিজদা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন।